করার পরে সাইজটা দেখবেন যে ঠিক আছে নাকি। যদি কাপের প্যাটার্ন থাকে কাপটাও আপনি মাইপে নেবেন বা কাপ করে মাপতে পারেন। কলার এটা কি করবেন, সাইজ দেখবেন, লেভেল দেখালো, এখানে চেক করতে করতে আপনার পুরাটা চেক করবেন। করার পরে এইভাবে চেক করবেন, সেম, কোনো স্টিচ যেন বাকি না থাকে। এই হলো টপ ইন কলার চেক। তারপর আমি কি করব, এই নুজটা চেক করব। এই নোজ, এই শেপ ঠিক আছে নাকি, এটা ঠিক আছে নাকি। ঠিক থাকলে আমি এই যে শোল্ডার আমি কিভাবে উল্টাইতেছি এভাবে আমি উল্টাই নেব। এটা অনেকে বলে হালা আপ ডাউন বা shoulder up down.
পালা Shoulder point.
Shoulder point up down হলে কি কি সমস্যা হইতে পারে বলতে পারবেন কেউ?
Get up side হয়ে যাবে,
আর লেভেল আর ফিটিং এ কি কি সমস্যা হইতে পারে আমি বলি।
এক সাইড বড় এক সাইড ছোট।
অনেক সময় আমরা মেয়েরা জামা পরি বা ছেলেদের জামা পরি বা শার্ট পরি, অনেক সময় এক সাইড টার্ন হয়ে যেতেছে বা হাত মুভ করতে গেলে কি হয়, আমার টান লাগে। কেন হয় জানেন? আমার দুই সাইডের ব্যালেন্স ঠিক নাই। এইটা হইছে সেম, এটা যখন আমার 100% মিলবো, আমার দুই সাইডের শোল্ডার সমান থাকবো, পরতে আমি ইজি থাকবো আমার। এই হলো কলারের পার্ট। কলারে কোনো কিছু কি বাকি আছে?
না,
এই এখন হলো বডি। এই বডি এইভাবে ধরলাম, ধরার পর আমি কি করলাম দেখছেন, যদি আমার হাইলো থাকে, বক্স প্লেট হাইলো থাকে, এটা ধরা পড়বে এক।
ধরা পড়বে এখানে।
দ্বিতীয়ত যদি আমি এইভাবে বাটন চেক করতে পারি ওকে, আর যদি এইভাবে না চেক করতে পারি আমি এইভাবে চেক করব বাটন আমার মিডলে আছে কিনা। তাহলে কি হলো, আমার high low plus button check করা হলো।
হোলটাও দেখা যাবে।
এবার আমার বক্স প্লেটে কোনো স্টিচ থাকলে দেখবো আমি এখানে হোলে রয়েজ আছে কিনা, রয়েজ আছে কিনা চেক করব।
বাটন হোল শোল্ডার স্টিচিং
এই হলো বক্স প্লেট। তারপরে কি হলো আমার হ্যাম, হ্যাম আমি এখান থেকে চেক করতে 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 এই পর্যন্ত যাব। তারপরে আমি কি করব, সাইড সিয়াম চেক করতে করতে আমি এই পর্যন্ত যাব, একদম পুরাটা করা শেষ। কাপ চেক করবো আমি ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। নুরজান, মিঠু আর ইয়ে আসে নাই না, ওদের দুইজনে পাঠান। আর আপনি কিছু কেমিস্ট্রি কলি না, খুশি আছে না, খুশি আপু ডিজাইন হিসেবে আছে, ওকে দিয়ে আসেন তাড়াতাড়ি। এই কাপ ধরলেন, কাপ ধরার পরে কি করলেন, কাপটা আমি এভাবে হাইলো চেক করলাম। চেক করার পরে কাপের প্রত্যেকটা স্টিচ চেক করতে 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 আমি এই পাশে এলাম। তাহলে আমার কি হলো, সাইড সিএম কাপ চেক হয়ে গেল।
ইনসাইড টপ সাইড সব চেক করা।
এবার হলো আরমোল। এই যে আরমোলটা আমি এই সাইডে চেক করলাম। চেক করার পরে শোল্ডারটা আমি দেখে নিলাম। সেম এই সাইডটাও আমি আরমোল চেক করলাম।
লেফট সাইড শেষ এবং রাইট সাইড,
তার মানে কি আমার ফ্রন্ট সাইডের শেষ।
আছে।
রাইট সাইড
এইবার এই সাইড সেম আমি যা যা চেক করলাম, এই যে এইভাবে চেক করতে করতে আসলাম, আসার পরে এইভাবে আসলাম, তারপরে সেম, বুঝতে পারছেন? আরমোলটা এই পাশে চেক করলাম, এই পাশে চেক করলাম, ব্যাগ উইকের আমি এই পাশেরটা চেক করে নিলাম। তার মানে আমার টপ সাইডটা চেক শেষ।
ধন্যবাদ, চেক করে চেক চেক
এবার হলো আমার ইনসাইড। ইনসাইডটাও সেম, আমি এভাবে ধরলাম, ধরার পরে আমি চেক করলাম, যা যা চেক করার দরকার আমি এভাবে এখান থেকে শুরু করব। করার পরে এখান থেকে চেক করতে করতে এই পর্যন্ত যাব, যাওয়ার পরে এখানে আমি চেক করব। চেক করার পরে এই সাইডে আমার খোলা ফাড়া স্কিপ আছে নাকি দেখলাম। অনেক সময় চেন স্টিচ বোঝা যায় না, এভাবে টান দিবেন স্টিচ বোঝা যাবে। সেম এইটা আমি চেক করলাম, এটা চেক করে নিলাম, এটা চেক করলাম, ব্যাগ এই পর্যন্ত চেক করে নিলাম। ঠিক আছে ভাই, আসতেছে আসতেছে, দাঁড়ান দাঁড়ান আসতেছে। ঠিক আছে, সেম এটা আমি ওইভাবে চেক করলাম, চেক করলাম, এদিকে চেক করলাম খোলা ফাড়া সির আছে কিনা। ঠিক আছে, check করার পরে এখন আমার কি বাকি আছে,
side side
লেভেল
লেভেলটা তো আমি প্রথমেই চেক করে নিলাম।
না, কেয়ার লেভেল চেক করেন নাই,
কিয়ার লেভেল তো আমি প্রথমেই চেক করে নেব যখন আমি কলারটা মাপলাম।
কেয়ার প্রথমেই
শুরু আমার ফার্স্ট কাজ হচ্ছে আমরা এই দুইটা
এক নাম্বার লেভেল
লেভেলের ফাংশন যা আছে প্রথমেই, ঠিক আছে। বাটন তো আমি ওই যে বাটন যখন মাপবো
ওইভাবে দেখবো।
শুরুর সময় আমি মাপলাম,
তোমার পলিটা প্রথমে তো
আমি যে ধরলাম এইভাবে button, high low button hole, তখন তো
খেয়াল করেন।
সব একবারে দেখে।
আমি সব একসাথে চেক করতে।